আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আজকে একটি অ্যাপসের মাধ্যমে মানে অনেক আপনার ফটো এবং ভিডিও এবং পার্সোনাল জিনিস যে এর ভিতরে রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিস। আপনার মোবাইল যদি হারিয়েও যায় তারপরও আপনি এখান থেকে বাই করতে পারবেন। কিভাবে বাই করবেন আর কিভাবে রাখবেন আর এই অ্যাপসটার নাম কি, পুরা বিস্তারিত জিনিসটা আমি এখন আমি ভিডিওতে দেখাবো। চলুন আমরা দেখি। চলুন আমি দেখাচ্ছি। প্রথমত আমরা যাব হলো প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ দিব, সার্চ দিব যে প্লে স্টোরে গেলাম, যাওয়ার পরে এখানে সার্চ দিব, খালি মেসেজ আসে। আপনারা দেখেন আপনি অনেক মেমোরি যদি আপনার ফুলও হয়ে যায়, মানে আপনার ফোন মেমোরি যদি ফুলও হয়ে যায়, তারপরে এখানে আপনি রাখতে পারবেন।
সামনে দেখাই এবং কিভাবে ইনস্টল করবেন। প্রথমত আমার এই যে মোবাইল স্ক্রিনে আমি দেখতেছি, এখানে আমি যেহেতু অলরেডি এটা ইনস্টল করছি, এই যে এটা হলো ইনস্টল করছি। এখন এটা আমি আপনাকে দেখাবো। এটা হলো তেরো বাজে। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখবেন হলো টেরা, লিখবেন হলো terabox. terabox সার্চ দেবো, যেহেতু এটা আমার ইনস্টল করা আছে, জাস্ট আমি এখানে ওপেন করলাম। ওপেন করার পরে এখন দেখবেন একটা ই আসছে, এই যে আমার অলরেডি অ্যালাউ হয়েছে, পারমিশন চাচ্ছে, অ্যালাউ করলাম। আর আপনারা যদি চান অবশ্যই এখানে আপনি ই করতে হবে, আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে, আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে হবে, না হলে কিন্তু হবে না। এটাকে আর এটা কিভাবে আমি দেখেন, আমি অনেকগুলো এখানে জিনিস আপলোড করছি। এই যেটা হলো আমার আপলোডের ছবি, এখানে অনেক জিনিস আপলোড করা যায়, এখানে আপলোড করে রেখে দিবেন। আর ফটো আছে বিভিন্ন ধরনের, এই যে ফটোগুলো, আমার ফটো অনেক ফটো আছে এখানে, এখানে অনেক ফটো আছে এখানে। যাই হোক একটু সামথিং দেখাইলাম। এখানে আপনি পাবেন হলো কত জিবি পাবেন আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন এক হাজার এক হাজার চব্বিশ জিবি পর্যন্ত এখানে আছে। আমি মাত্র সাত জিবি ইউজ করছি, সাত জিবি। আপনারা চাইলে আরও এক হাজার জিবি এখানে আপনি আপনার পার্সোনাল যত ডকুমেন্টস আছে এটা এখানে আপনি রাখতে পারবেন। আপলোড করবেন হলো কিভাবে দেখাচ্ছি। আপলোড করার নিয়ম হলো এখানে সাইটে যাবেন, সাইটে যে এখানে যে কোনাটায় আছে, যে কোনাটায় যে মনে করেন আমি আপনাকে দেখাচ্ছি একটা কোনার একটা অ্যাকশন দিয়ে আমি দেখাচ্ছি, এই যে এই কোনারে যাবেন, ব্রাশ টুল, যাই হোক এখানে আমি দেখাচ্ছি জিনিসটা কিভাবে যাবেন। এই যে মনে করেন এখানে এই কোনারে যাবেন, এই কোনারে যাওয়ার পরে এই কোনারে যাওয়ার পরে যে এখানে কোনারে যাওয়ার পরে যে আপলোড, এই যে এখানে আপলোড আইছে, আপনি চাইলে এই যে আপলোড এনাবেল, এখানে এনাবেল করার পরে এই যে এখানে আমি মনে করেন এই ছবিটা আপলোড করলাম। আপলোড করার পরে এখানে দেখবেন আপনার যদি মেমোরি থেকে সব ডিলিটও হয়ে যায় এবং মোবাইলে যদি চুরি হয়ে যায়, দেখা যাচ্ছে আপনি মোবাইল ইউজ করতেছেন না, পাঁচ বছর দশ বছর পরও আপনি এখান থেকে জিনিসটা বাই করতে পারবেন। যেমন হচ্ছে গুগল ড্রাইভ যেরকম একটা জিনিস, কিন্তু গুগল ড্রাইভের তো আপনাকে দেয় মাত্র হলো দুই জিবি বা আড়াই জিবি, এখানে আপনি পাচ্ছেন
চব্বিশ জিবি। তাহলে আমরা এখানে তো অনেক কিছু বেশি পাচ্ছি, এক হাজার চব্বিশ জিবি পাচ্ছি যেহেতু এখানে। তাহলে আপনি অবশ্যই যে আরো নতুন নতুন ভিডিও যদি আপনি চান বা কোনো সফটওয়্যারের লোক পরিচিত হতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব একটা ফলো করবেন, তাহলে একটা শেয়ার দিন বা কমেন্টে জানাবেন আর কি কি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র লাগে। এরকম কিছু সফটওয়্যার নিয়ে এখন আমি কাজ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।